বাসা শব্দটার সঙ্গে না যেরকম ভালোবাসা ব্যাপারটা জুড়ে থাকে, ঠিক সেরকমভাবেই বাসা শব্দটার ভাষারও একটা অন্যরকম ব্যাপার থাকে। এমনি বলছি না, খেয়াল করে দেখুন, 2013 সাল পর্যন্ত রাজ্য প্রশাসনের সদর দপ্তর ছিল রাইটার্স বিল্ডিং। 2013 সালের ওই 7ই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করেছিলেন যে এই রাজ্য প্রশাসনের সদর দপ্তরের ঠিকানাটা তিনি বদলে দিচ্ছেন। এবার থেকে ওই গঙ্গার পূর্ব পাড়ের মহাকরণ থেকে গঙ্গার পশ্চিম পাড়ের নবান্নে উঠে যাবে রাজ্য প্রশাসন। সেই শুরু বাংলার রাজনীতিতে মহাকরণ হয়ে গেল গুরুত্বহীন, নবান্নই হয়ে উঠল মুখ্য। এবার মুখ্যমন্ত্রী এই যে রাজ্য প্রশাসনের ঠিকানাটা বদলে দিলেন, তাতে লাভ কি হলো? কেনই বা হলো? অনেকেই ভেবেছেন কি দরকার ছিল এত এরকম পয়সা পয়সা খরচ করে এটা নতুন জায়গায় পুরো সরকারটাকে তুলে নিয়ে যাওয়া। সে কবে থেকে আমরা রাইটার সংস্কৃতিটাতে অভ্যস্ত হয়ে গেছিলাম। তাহলে সেই জায়গার থেকে যখন সরিয়ে নিয়ে যাওয়া হলো, তার পেছনে কি মূল যুক্তি এটাই? দেখুন, কাগজে কলমে অনেক যুক্তি ছিল, মহাকরণের সংস্কার প্রয়োজন ছিল, সেখানে জায়গা কম, সব দপ্তরের কাজকর্ম সেখানে ঠিকভাবে হচ্ছিল না, প্রসার করার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হচ্ছিল। এই সমস্ত কেজো বিষয়গুলোকে কিছুক্ষণের জন্য ভুলে যান, বিষয়টাকে স্রেফ পাবলিক পারসেপশন থেকে দেখুন। এবার তখনই বুঝতে পারবেন বাসা বদলের ভাষা কিভাবে বদল হচ্ছে। 2011-য় রাজনৈতিক বদল হয়েছিল। কোন জমানা? না বাম জমানা। বাম জমানা মানে লাল জমানা। 34 বছরের লাল জমানার শেষে বাংলায় শুরু হয়েছিল তৃণমূল যুগ, মানে সবুজের শাসন। এবার 2013-য় এই রং বদলটা সেটা কি প্রশাসনের ক্ষেত্রেও লাগু হয়ে গেল না? খেয়াল করে দেখুন, মহাকরণ সে তো লাল, লাল রঙের, কোথাও সেই লাল জমানার সঙ্গে যেন যুক্ত হয়ে রয়েছে। লাল রঙের মহাকরণের বদলে সরকারের নতুন ঠিকানা হলো কি? নীল সাদার নবান্ন। মানুষের মনে এই যে প্রশাসন বদলেছে, সেই ছবিটাই বদলে দিতে এই বাসা বদল হলো কি? ভাবার মতো বিষয় কিন্তু। বাম জমানা অতীত, লাল অতীত, এই ধারণাটা এই বাসা বদলে আরও বেশি করে তৈরি হয়ে গেল না? এই ঠিকানা বদলের সঙ্গে সঙ্গে ছবি বদলের আরেকটা উদাহরণ দিই। বিষয়গুলো বেশ মজার, জানেন তো, এত অদ্ভুতভাবে একটা আরেকটার সাথে জুড়ে থাকে না, যখনই ভাবি তখনই অদ্ভুত লাগে। এ দেখুন, 28শে মে 2023 দিল্লিতে নতুন সংসদ ভবনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার এই নতুন পার্লামেন্টে ভারতের একটা মানচিত্র রয়েছে, থাকতেই পারে ভারতের সংসদ সেখানে থাকবে, তাতে আর অস্বাভাবিক কী আছে।
বিষয়টা হচ্ছে, একটা বিশেষত্ব আছে এই মানচিত্রে। এই মানচিত্রটা অখণ্ড ভারতের মানচিত্র। প্রধানমন্ত্রী নতুন সংসদ ভবন করে, এই নতুন সংসদ ভবনটার উদ্বোধন করে কি বলেছিলেন মনে আছে? মনে করিয়ে দিচ্ছি। নরেন্দ্র মোদী বলেছিলেন, নতুন রাস্তায় নতুন গন্তব্যে পৌঁছে দেয়। এই নতুন সংসদ ভবন সেই কাজের প্রেরণা হবে, সেই কাজের। এবার প্রধানমন্ত্রীর এই কথাটা শুনুন আর অখণ্ড ভারতের ওই মানচিত্রের দিকে তাকান। এইটা দেখে কিন্তু অনেকেই দেখবেন তখন মনের মধ্যে প্রশ্নটা জাগতে শুরু করছে, তাহলে ভারত কি আবার অখণ্ড হবে? অর্থাৎ সংসদের ঠিকানা বদলের সঙ্গে সঙ্গে নতুন ভারত নিয়েও একটা ছবি চোখের সামনে ভেসে উঠলো, জানেন তো। ভারত আবার অখণ্ড ভারত হবে কিনা, মানে আদৌ সেটা সম্ভব কিনা, এই নিয়ে যাবতীয় সংশয় বা চিন্তাভাবনা এগুলো সব পেছনে চলে গেল। নতুন পার্লামেন্ট ভবন এই অখণ্ড ভারতের ম্যাপটাই অনেকের মনে একটা নতুন ছবি হয়ে থেকে গেল। এবার এই নতুন লোকসভা কক্ষে পাক অধিকৃত কাশ্মীরের জন্য একটা আসন বরাদ্দ রয়েছে। বার্তাটা কিন্তু পরিষ্কার, কোনো একদিন পাক অধিকৃত কাশ্মীর এদেশের অংশ হবে, তাই আগে ভাগে সেখানকার সাংসদদের বসার ব্যবস্থা করা রইল। দেখুন, পিওকে ভারতের অংশ হোক চাই না হোক, এই ছবিটা তো তৈরি করে দেওয়া গেল। নতুন সংসদে সেন্ট্রাল হল নেই, পুরনো সংসদ ভবন যেটার এখন নাম সংবিধান ভবন, সেখানে সেন্ট্রাল হল ছিল। সেই সেন্ট্রাল হলে যেখানে সাংসদ না থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন, সেখানে কংগ্রেসের মল্লিকার্জুন খার্গে বা গুলাম নবী আজাদদের সঙ্গে আড্ডা মারতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এবার সেই জায়গাটা তার মানে আর রইল না নতুন সংসদে। নতুন সংসদে মতের আদান প্রদান নিশ্চয়ই হবে। সংসদের দুটো কক্ষেই শাসক পক্ষ আর বিরোধী পক্ষের মধ্যে যুক্তিতর্ক হবে, সব হবে। কিন্তু নতুন সংসদ ভবনে ওই সেন্ট্রাল হলটাকে না রেখে কি বুঝিয়ে দেওয়া হলো যে এখানে কথার থেকেও কাজকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, অথবা আমরা আর আমাদের মত পথ, ওরা আর ওদের মত পথ দুটো আলাদা, এটা মেশামেশির কোনো জায়গা নেই। এই ছবিগুলোই কি তৈরি করে দেওয়া হলো? দেখুন, ঠিকানা বদলানোর সঙ্গে সঙ্গে ছবি বদল বা নতুন ছবি তৈরি হওয়ার পেছনে এতগুলো কথা বললাম কেন? বললাম কারণ রোববার 21 শে জুলাই তৃণমূলের শহিদ দিবস, আর সেই শহীদ সমাবেশের আয়োজনের ঠিকানাটাও তো এবার বদলে গেছে। গত কয়েক বছর এই 21শে জুলাইয়ের সমাবেশের আয়োজন করত তৃণমূলের নবীন শিবির। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার ক্যামাক স্ট্রিটের অফিস থেকেই তো এই সমাবেশের যাবতীয় আয়োজন করা হতো। এবার আর সেটা হচ্ছে না। এবার সমাবেশের আয়োজনের দায়িত্ব গিয়ে পড়েছে সুব্রত বক্সির ঘাড়ে।
2021-এর বিধানসভা নির্বাচনে বিপুল সাফল্য পায় তৃণমূল। সেই সাফল্যের পর তৃণমূলের সাধারণ সম্পাদক হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতাদের মুখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চলে আসা অবধারিত এবং অবশ্যম্ভাবী।
তৃণমূল কংগ্রেসের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেত্রীকে মাথার ওপর রেখে সামনের দিকে যিনি এগিয়ে যাচ্ছেন তিনি হচ্ছেন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আলাদা কোনো বিষয় নয়। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এর সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমাদের দলের জেনারেল সেক্রেটারি অভিষেক, Mamata Banerjee র নেতৃত্বে আমরা সবাই মিলে লড়াই করছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূলের সাধারণ সম্পাদকের দায়িত্বই ঘাড়ে নেননি, তৃণমূলের প্রচার এবং কর্মসূচির দায়িত্বও কাঁধে তুলে নিয়েছিলেন। 2022 ও 2023-এ 21শে জুলাইয়ের যাবতীয় প্রস্তুতি সামলেছেন অভিষেক। সামলেছে তার ক্যামাক স্ট্রিটের অফিস। সমাবেশ সফল করতে কোন জেলায় কোন নেতা যাবেন, কোন নেতার ওপর কোন দায়িত্ব থাকবে, সব ঠিক হতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে। 2022 ও 2023-এ যা হয়েছে তা হচ্ছে না 2024-এ। বরং এবছর সুপার অ্যাক্টিভ তৃণমূলের প্রবীণ সুব্রত বক্সী। 21শে জুলাইয়ের প্রস্তুতি হিসেবে জেলায় জেলায় মিটিং করছেন। শুক্রবারও তৃণমূল ভবনে নিজের ঘরে প্রস্তুতি বৈঠক ডেকেছিলেন সুব্রত বক্সী। বৈঠকে ছিলেন তৃণমূলের প্রবীণ নেতারা।
বিরাট সমাবেশ হবে, বিপুল সমাবেশ হবে। ইতিমধ্যেই জেলাগুলি থেকে বহু সংখ্যক মানুষ আসতে শুরু করেছেন এবং তৃণমূল পরিবার তাদের জন্য যে ব্যবস্থাপনা সীমিত সাধ্যে করতে পেরেছে, সেখানে মানুষ এসে পৌঁছতে শুরু করেছেন এবং সাংগঠনিক যা যা প্রয়োজন যে সুষ্ঠুভাবে এত বড় সমাবেশ করার জন্য নেতৃত্ব তার দিকে পুরোদস্তুর নজর দিচ্ছেন, তার সমস্ত প্রক্রিয়া চলছে এবং 21শে জুলাই আবার একটি রেকর্ড সমাগম এখানে ধর্মতলায় হতে চলেছে।
21শে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতির দায়িত্ব বদলেছে, প্রস্তুতির রূপরেখা তৈরির ঠিকানাটাও বদলেছে। ক্যামাক স্ট্রিটের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের বদলে দায়িত্ব গেছে তৃণমূল ভবনে সুব্রত বক্সীর অফিসে। এই ঠিকানা বদল কি তৃণমূলে কোনো ছবি বদলের ইঙ্গিত দিচ্ছে?
দ্বন্দ্বই নেই তো নবীন প্রবীণের দ্বন্দ্বটাকে আমি ধরে নিয়ে উত্তর দেবো কেন? গতবারও বা তার আগের বারও নবীন প্রবীণের দ্বন্দ্ব ছিল না। গতবারও কারা মঞ্চে বক্তব্য রাখবেন সেই বক্তব্য রাখার মানুষের লিস্ট মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তৈরি করেছিলেন, এবছরও তৈরি করবেন কারা বক্তব্য রাখবে।
একটা স্লোগান জানেন তো, 1 2 3 4 প্রবীণ চোর নবীন চোর। সুতরাং সেটা ওদের কাজ, কারা থাকবে না থাকবে ওদের ব্যাপার। একটা কথা বলতে পারি, তা হচ্ছে দেখুন, তৃণমূল কংগ্রেসের যারা নবীনও আছে দেখবেন, নবীন নেতৃত্ব বলতে কাকে বোঝান? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে বোঝান। তার পরিচয় এইটাই যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। যতদিন রাজ্যে তৃণমূল বিরোধী ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় অনেক লড়াই করেছেন, কিন্তু তার ভাইপোকে কোনোদিন কেউ চোখে দেখেনি। নবীন নেতৃত্ব বলতে বাংলার মানুষ এই ধরনের, আমি এটা খালি সিপিএম বলে বলছি না, যে কোনো দলেই আমার ধারণা তাদেরকেই সিরিয়াসলি নেবে যারা কিনা লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে নেতৃত্বে আসবে। তার বাইরে তৃণমূলে কোন পিসির ভাইপো থাকলো না থাকলো ওদের পারিবারিক সমস্যা, তাতে আমাদের কি আছে?
দেখুন, হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার চারপাশে পরীক্ষিত প্রবীণ সৈনিকদের একটা বলয় তৈরি করতে চাইছেন, কিন্তু পরবর্তী প্রজন্মকে দায়িত্ব থেকে সরানোয় তৃণমূলের ভেতরে যে বহু পুরনো সমস্যাটা নবীন প্রবীণ, সেটা আবার মাথাচাড়া দেবে না তো? দেখুন, এবছরের সমাবেশ আয়োজনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না থাকা আর তৃণমূল নেত্রীর এই ঘনিষ্ঠ যে সমস্ত প্রবীণ নেতা আছেন তাদের দায়িত্ব পাওয়া, এটা কিন্তু অনেকের মধ্যেই সংশয়টা তৈরি করে দিচ্ছে। মানে এই নবীন প্রবীণের দ্বন্দ্ব নিয়ে সংশয়টা, ব্যাপারটা তো এরকমও হতে পারে, একটা বৃহত্তর পরিবার, একটা একান্নবর্তী সংসার, বাড়িতে অনেকগুলো ঘর, কোনো একটা অনুষ্ঠানের দায়িত্ব এই ঘরের বদলে ওই ঘরের ওপর পড়েছে, এতে ওই বৃহত্তর পরিবারে ঝামেলা টামেলা তো কিছু নাও হতে পারে। হ্যাঁ, সবাই মিলে মিলেমিশে করবেন, বা ওই পালা পড়ার মতো করে একবার এই ঘর একবার ও ঘর, এরা এরমভাবে দায়িত্ব পালন করবে, হতেও তো পারে। এবার তাহলেও কেন এরকম নবীন প্রবীণ দ্বন্দ্বের কথা এত বেশি করে উঠছে? দেখুন, লোকসভা ভোটের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মেডিকেল লিভ নিয়েছেন। হ্যাঁ, প্রথমে শোনা গেছিল চিকিৎসা করাতে বাইরে যাচ্ছেন বলে সমাবেশে থাকতে পারবেন না। এখন তিনি কিন্তু কলকাতায় ফিরে এসছেন, জাস্ট সদ্য ফিরেছেন। এবার যখন কলকাতায় ফিরেই এসছেন তখন নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাবেশে থাকবেন নাকি থাকবেন না, এই সংশয়টা তৈরি হতে শুরু করেছে। জল্পনাও ডালপালা মেলছে। এবং খেয়াল করে দেখুন, এখন কিন্তু সব কিছু ছাপিয়ে এটাই সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠছে ক্রমশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ওই সমাবেশে থাকবেন নাকি থাকবেন না, তিনি কি আছেন নাকি নেই, আয়োজনে নেই তাহলে কি সমাবেশে নেই? মানে এই ধরনের জিনিসগুলো কিন্তু চলবে চলবে ততক্ষণ পর্যন্ত, হয় ওই সমাবেশ শেষ হওয়া পর্যন্ত, অথবা যতক্ষণ না তৃণমূলের নেতৃত্ব মুখ খুলে গোটা সমস্যাটা একদম গোড়াতেই বিনাশ করে দেন, বলে দিলেন যে না, এসব নিয়ে আলোচনার কোনো জায়গায় নেই, উনি থাকছেন, অথবা বললেন উনি থাকছেন না। সেটা যদি না হয় তাহলে কিন্তু ধরে নিতে হবে যে ওই সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত তারা এই জল্পনাটাকে জিইয়ে রাখতে চাইছেন। সেটা কি ওই কোনোভাবে এটা সমাবেশের ইউএসপি এটাকেই করে দেওয়া? কিন্তু সেটা তো হওয়াটা মানে আরও একটা অন্য সমস্যাকে উস্কে দেওয়া। দেখুন, এমনিতেই তো তৃণমূলের সামনে এখন চ্যালেঞ্জ কম নেই, তাই না? চারপাশে তো তাই দেখা যাচ্ছে। এই সন্দেশখালী শাহজাহান থেকে চোপড়ার জেসিবি, আড়িয়াদহের জয়ন্ত থেকে সোনারপুরের জামাল, দিকে দিকে তো এরকম কামাল দেখানোর লোকজনের কিছু কমতি নেই। কিছুতেই এদের তৃণমূল ঘাড় থেকে নামাতে পারছে না। এদের কীর্তিকলাপকে ঘাড়ে নিয়েই তো রবিবার 21শে জুলাইয়ের মঞ্চে উঠতে হবে তৃণমূল নেত্রীকে।
তিনি কি বার্তা দেবেন? দেখুন, যতদূর সম্ভব এবছর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে 2026-এর ভোট প্রস্তুতি শুরু করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো তিনি করেন সবার আগে, এটাকে বলে প্রিএম্পট অ্যাটাক, জানেন তো, আগে ভাগে প্রতিপক্ষ প্রস্তুত হওয়ার আগেই তাদের আক্রমণ করে দাও। তো এই একটা ভোট চলে গেছে। এমনিতে খেয়াল করে দেখুন, এই 2024-এর লোকসভা ভোটের আগে তখন থেকে কিন্তু 2026-এর গান গাইতে শুরু করেছিল বিজেপি। অমিত শাহ যেরকম বলেছিলেন, একটা সংখ্যা বেঁধে দিয়েছিলেন, 35 পেলেই হলো, তাহলে আর ওই 26 পর্যন্ত অপেক্ষা নয়, এরকম। তারপর সে সংখ্যাটা বিভিন্ন লোক বিভিন্ন রকম বলেছে টলেছে আর কি, কিন্তু দাঁড়িয়ে গেছিল 26-এর গল্প এই 24-এ বসে। সেই চ্যালেঞ্জটাকে পার করার পর এবার মমতা বন্দ্যোপাধ্যায় 26টাকে উল্টো দিকে শিবির আবার ফিরিয়ে দেবেন না তো, পাল্টা মার। দেখুন, 2011-র আগে যেরকম ওই বামেদের উৎখাতের শপথ বাক্য পাঠ করাতেন মমতা বন্দ্যোপাধ্যায়, বা 2014-র পর থেকে যেমন দিল্লিতে নরেন্দ্র মোদী সরকারকে হারানোর শপথ গ্রহণ করান তৃণমূল কর্মীদের, এবছর তেমনই ওই 2026-এ নিজেদের সরকার ধরে রাখা এবং আরও বেশি আসনে জেতা, এই শপথই হয়তো তিনি নেওয়াতে পারেন। কিন্তু কি বলবেন এইটাই তো সবসময় আর কি ওখানকার আসল মানে ট্রেলার বা সাসপেন্স পয়েন্ট হয়ে থাকে। এইটাই চলে জল্পনা, জানেন তো, এতদিন ধরে এটাই হয়েছে। 21শে জুলাইয়ের আগের থেকে এইবার কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিকেই তাকিয়ে থাকেন নেতা কর্মীরা। কিন্তু সেই বার্তার প্রত্যাশা কি এবার এই অভিষেককে নিয়ে জল্পনায় খানিকটা হলেও ঢেকে যাচ্ছে না?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সুব্রত বক্সির সভাপতিত্বে একটি বিরাট সমাবেশ এবং তৃণমূল পরিবার নেত্রীর কাছ থেকে আগামী কর্মসূচির দিক নির্দেশ নেবেন।
2024-এর নির্বাচন জয়, উপনির্বাচন জয়, মানুষের সমর্থন প্রাপ্ত, সমস্ত বাংলার মানুষকে একসঙ্গে পাওয়া, তাদের নিয়ে এগিয়ে যাওয়ার সংকল্প এবং 2026-এর নির্বাচনের প্রস্তুতি শুরু। আর একই সঙ্গে দেখুন বাংলার অন্য অন্য বিরোধী দলগুলোর অবস্থা।